অস্ট্রিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে একটি শহরের স্কুলে বন্দুকধারীর গুলিতে নিহত হয়েছে শিক্ষক, শিক্ষার্থী সহ অন্তত ১০ জন, আহত হয়েছে অনেকে। এ তথ্য নিশ্চিত করেছে অস্ট্রিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। হামলাকারী আত্মহত্যা করেছেন বলে ধারণা করছে পুলিশ।
Very swift session, passing by a motorist who had been on it.
প্রতিদিনের মতোই শ্রেণীকক্ষে পাঠাদান চলছিল অস্ট্রিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় গ্রাজ শহরের গ্রাজ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে।
You can see here something referred to by local police sources. Police presence there, you've got officers.
তবে এদিন বিভীষিকা নেমে আসে স্কুলটিতে।
Traitors are. I can't tell you if it is one or more.
স্থানীয় সময় মঙ্গলবার সকাল ১০টায় দুটি শ্রেণীকক্ষে ঘটে গুলি চালানোর ঘটনা। এতে ঘটনাস্থলেই হতাহত হন কয়েকজন শিক্ষার্থীসহ শিক্ষক। হামলার কিছুক্ষণ পরেই ঘটনাস্থলে পৌঁছান আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
Arrive. These are some of the latest images marked distance, just to give you of Vienna.
অভিযান চালানো হয় পুরো স্কুলটিতে।
It is on the vests on officers with armed resistance.
পরে একটি বিশ্রামাগারে মৃত অবস্থায় পাওয়া যায় সন্দেহভাজন বন্দুকধারীকে।
10 Uhr haben wir eine Anzeige erhalten, dass mehrere Schüsse.
কর্তৃপক্ষের ধারণা, হামলার পর তিনি আত্মহত্যা করেছেন। প্রাথমিক তদন্তে জানা গেছে, সন্দেহভাজন ওই ব্যক্তি এই স্কুলটির সাবেক শিক্ষার্থী।
Apparently gunshots heard inside responding to local residents
তবে তিনি কী কারণে এ হামলা চালিয়েছেন তা এখনও জানা যায়নি। আহত শিক্ষার্থী ও শিক্ষকদের নেওয়া হয় পাশের হাসপাতালে। ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর বিশেষ unit.
that local media were able to speak to. Husband, around 300 or so thousand people. It's known for its medieval old town.
Hasna Akter, DBC news desk.